যেহেতু একটা লোকসভাতে এই ধরনের ঘটনা ঘটে গেছে, কোনো অবাঞ্ছিত লোক যেন বিধানসভায় ঢুকে কোনো ক্ষতি না করতে পারে সেটা দেখা আমাদের দায়িত্ব।
গত সপ্তাহে যে তাণ্ডবের ঘটনা ঘটে গেছে লোকসভার ভিতরে, তা টনক নড়িয়ে দিয়েছে কেন্দ্রের সরকারের। টনক নড়েছে রাজ্যেরও। বিধানসভার নিরাপত্তায় ফাঁক ফোকর যাতে না থাকে সেগুলি ভাবছেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তিনি বৈঠকও করেন।
মূলক ব্যবস্থা যাতে আরও জোরদার করা যায় সেটাই মূলত আমরা আমাদের নিরাপত্তায় কিছু কিছু হয়তো শিথিলতা দেখা যে দেয়নি তা আমি বলবো না, সেগুলো যেন না দেখা দেয় সেটা আমরা আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করেছি।
বিধানসভায় পুলিশ মোতায়েন আরও বাড়ানো হবে কিনা সে ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তবে বিধানসভায় আসা অতিথিদের গতিবিধি নিয়ন্ত্রণ নিয়ে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
প্রত্যেকটা যে ভাইটাল ইনস্টলেশন আছে ওর মধ্যে অ্যাসেম্বলিও পড়ে, হাইকোর্টও পড়ে, রাইটার্সও পড়ে, নবান্নও পড়ে এবং অন্য অনেকগুলো ভাইটাল ইনস্টলেশনস আছে যার ব্যাপারে আমরা সবসময় আমাদের স্পেশাল ব্রাঞ্চ আছে, ওর মধ্যে সিকিউরিটি ডিপার্টমেন্ট এবং যারা প্রোটেক্ট করে ওখানে আর ওরা সবসময় এটা করে, লোকাল পুলিশ স্টেশন তো আছে। সো এই প্রসেসটা সবসময় থাকে এবং এটা কন্টিনিউয়াস আছে।
বিধানসভায় যারা অনেক বাইরের লোকজন আসেন, অনেক স্কুল কলেজের ছেলেমেয়েরা আসে এবং আমাদের বিধায়কদের সঙ্গে অনেক অতিথি তারাও আসেন এবং তাদের কি করে মুভমেন্টটাকে রেগুলেট করা যাবে, আমাদের যেন নিরাপত্তা সুনিশ্চিত থাকে সেই বিষয় নিয়ে আমরা অনেক আলোচনা করেছি এবং কিছু কিছু সিদ্ধান্ত আমরা।
সর্বদলীয় বৈঠকের পর সেই সব সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে বিধানসভার তরফ থেকে। সংসদের মতো ভবনের ক্ষেত্রে নিরাপত্তার এমন ফসকা গেরো ভাবিয়ে তুলেছে গোটা দেশকে। নিরাপত্তার সমস্ত রকম সুব্যবস্থা সত্ত্বেও আটকানো যায় না সব অঘটন। তবু সচেষ্ট থাকাই শ্রেয়, সেটাই হচ্ছে রাজ্য বিধানসভায়। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে রণজয় মুখোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.